অভিনন্দন, অভিনন্দন মায়েরদোয়া ক্রিকেট টিমের সদস্যরা, আশা করি আপনারা তো ভালোই আছেন। অভিনন্দন আপনাদের সকলকে। আপনারা তো আমেরিকা গেছেন ছুটি কাটাইতে, আপনারা তো বিশ্বকাপে ম্যাচ খেলতে যান নাই, আপনারা গেছেন ছুটি কাটাইতে। কি মানে ওই যে সুপার এইটে যে মানে উঠছেন কি লেগা, ওই যে ছুটি যাতে আরও কয়েকদিন বেশি কাটাইতে পারেন হিট লেগা। আপনারা তো এমনি যান নাই, ওই যে যে কয়েকটা ম্যাচ মানে জিততে যে আশা দেয়াইছে, ওই যে ছোটো ছোটো টিমের হারায় যে আশাটা দেয়াইছে, এটা হলো কি লেগা, যাতে ছুটি আরও কয়েকদিন বেশি কাটাইতে পারেন আপনারা, এই লেগে গেছেন তাই না? ওই তো আমরা বুঝি, আপনারা গেছেন হলো ছুটি কাটাইতে, ওই যে চকলেট আনতে, তারপরে হলো তেল আনতে, শ্যাম্পু আনতে, আমেরিকান ব্র্যান্ডেড মাল, ওই আমেরিকান মালামাল আনতে। আপনারা তো cricket খেলতে যান নাই ভাই। মানে কি এক অবস্থা। আজকে যদি আফগানিস্তানটা যদি হারাইতে পারতো বাংলাদেশ, তাহলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে ওঠার মানে সম্ভাবনা কি, মানে ওই যে একটা সমীকরণ ছিল, যদি আফগানিস্তানকে যদি তেরো ওভার দুই বলে যদি টার্গেটটা চেস করতে পারতো, তবু কিনা একশো পনেরো রানের টার্গেট যদি চেস করতে পারতো বাংলাদেশ আজকে সেমিফাইনাল খেলতো। কিন্তু বাংলাদেশ ওই টার্গেট তো চেস করা দূরের কথা, উল্টা আট রানে ম্যাচটা হারে হাইরে গেছে। অভিনন্দন, অভিনন্দন। এটি এটি নাকি আবার টাইগার, মানে এক একটা মানে অঙ্গভঙ্গি দেখলে তো মনে হয়, কিন্তু খেলার দিকে এটি জিরো, এটি জিরো, এটা আর কিছু না। মানে এটি cricket খেলা, মানে এটি জাতীয় দলের নিচে কি লেগে আমি তো বুঝি না। মানে এক একটা মানে বাংলাদেশের প্লেয়ার মানে সাধারণ দর্শকরাও বুঝে যে কেডা আরে দিয়ে কাম হইব কোনটারে দিয়ে হইব না। তারপরে এটিরে নিয়ে খালি এতে টানে, তারপরে আবার খেলায়। এ নাজমুল হোসেন shanto, এই নাজমুল হোসেন shanto এই তো মানে মানে জাতীয় দলে যা থাকারও যোগ্য না, ওই বলে বাবা জাতীয় দলের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন সাহেব, তিনি কি করেন ওই যে সাত আট বল খেললে ওই উনি সেট হইতেছেন। তিনি এখানে টেস্ট ম্যাচ খেলতে আইতেছেন, অন ওই যে সাত আট বল খেললে এক একজনে বিশ রান, তিরিশ রান, চল্লিশ রান করে লাইতেছে, আর উনি তিনি সাত আট রান খেললে জিরো রান করেন, তারপরে পুরুত করে আউট হয়ে যান গা। তারপরে আরেকটা আছে ক্রিকেটের মোনালিসা, উনি নাকি ক্রিকেটের মোনালিসা, ওনার শট দেখলে মানে কি আমাদের ফরান জুড়ে যায়, চোখ জুড়ে যায়। ওই মোনালিসা উনি বলেন নাকি, উনি বলে যে লেভেলের প্লেয়ার তিনি ওই লেভেলের পারফরমেন্স করতে পারতেছেন না। তা উনি এখন কি করতেছেন, উনি উনি প্রত্যেক ম্যাচ খেলতে আহেন, তারপরে ওই যে ডাব্বা মারেন, ডাব্বা মাইরা মাইরা তিনি যান গা। আজকে যাও তিনি খেলতেন, তিনি কি জানেন না যে আজকে যে খেলাটা ওইটা যে মানে বাংলাদেশে যে যত তাড়াতাড়ি চেস করতে পারবো ওই ম্যাচটা জিততে পারলে বাংলাদেশ যে সুপার কিনা সেমিফাইনাল খেলতে পারবো।
তার মনে কি এটা ছিল না? তিনি খেললেন উনপঞ্চাশ বলে একান্ন রানের একটা ইনিংস। ওই এত বল খেললে এত রান করে লাভ হইলো কি? তো এই আফগানিস্তান cricket টিমেরা দেখেন, আফগানিস্তান cricket টিম দশ বছর আগে কি আসিল আর এখন আফগানিস্তান cricket টিম কি হয়ে গেছে। ওরা অস্ট্রেলিয়ারে হারায়, অস্ট্রেলিয়ারে হারায়, অস্ট্রেলিয়ারে হারাইছে, আপনি করে হারাইছে, হারাইয়ে ওরা এখন টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল খেলবো। দল কয় ও করে ওরা জিততো, ওরা কান্দায় বাইসে গেছে। কারণ কি, ওদের যে অ্যাচিভমেন্ট, মানে ওদের যে ডেডিকেশন, ওই ডেডিকেশনের মানে কোনো তো আপনার কবিতা দেখা যায় না। আপনার কবিতাটা কবে দেখা যাব? আমরা তো জাতি হিসাবে নির্লজ্জ, আমরা হতাশ। আমরা কি লেগে যে আপনার যে মানে খেলা দেখতে আই, ওইটাই হলো আমগো দোষ। আমরা কি লেগে যায় cricket খেলা দেখি? অনেক পোলামাইন আছে যে এমবি বইরা, মানে ওই যে অনেক পোলামাইন আছে রাইতে রাইতে ঘুমায়ও নাই যে আপনাকে খেলা দেখবো আজকে, আজকে আপনাকে লোক এই আফগানিস্তানের খেলা আপনারা যদি জিততে পারেন তাহলে আপনারা আমরা cricket এর সেমিফাইনালে খেলবো। কিন্তু আসলে আপনাকে তো ওদের সেমিফাইনালে ডিজার্ভ করে না। আসলে আপনারা যদি যাইতেন তাহলে ওদের সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত, যেটা কয় যে cricket এর যে সৌন্দর্যটা ওইটাই নষ্ট হয়ে যেত। আফগানিস্তান টিম ডিজার্ভ করে, ওই জন্য ওরা সেমিফাইনাল খেলতেছে, এটাই উচিত। আর আমাদের যদি কথা কই, আমরা হলো কি, আমরা আমাদের মানে কবে ভালো খেলবো, আমরা ওই নেক্সট বিশ্বকাপে ভালো খেলবো। ওই নেক্সট বিশ্বকাপটা কবে আসবো? ওই নেক্সট বিশ্বকাপ আসতে আসতে ওই বাংলাদেশ ক্রিকেটের কবর দিয়ে দিতে হইব। বাংলাদেশ cricket টিমের আর ওই থাকা লাগবো না দুনিয়াতে। ওই যে আস্তে আস্তে যে অবস্থা দেখা দিতেছে, বড় বড় কয়দিন পরে ওই যে ইউএ, কয়দিন আগে আপনার করে হারাইলো ইউএসএ, আফগানিস্তান, মানে ছোটো ছোটো টিম, এখন নেদারল্যান্ডস, ওরাও পাইলে ওরাও হারাই দিতেছে। খালি সিরিজ খেলা হয় না, দ্বিপাক্ষিক সিরিজ খেলা হইলে এডি আইন নাই না বাংলাদেশের দিয়া দিত একবারে দুইয়া। দেখবেন তো কয়দিন পরে বাংলাদেশ ক্রিকেটের যে যে অবস্থা চলতেছে অস্তিত্বই থাকবো না। কারণ ছোটো টিম দিয়ে দিন দিন যেভাবে ডেভেলপমেন্ট করতেছে তাদের cricket খেলা, বাংলাদেশ cricket টিমের আর পাওয়া যাবে না অদূর ভবিষ্যতে।